Yeah! খুশির সংবাদ আপনি যে দাদি হতে চলেছেন কি কইলা বৌমা এটা তো খুব খুশি সংবাদ কিন্তু বৌমা আমাদের কিন্তু একটা ছেলে সন্তান চাই মেয়ে সন্তান চাই না কারণ এই সংসারে প্রতীক জানানোর জন্য আমার ছেলে সন্তানের দরকার মা এর তো আল্লাহর হাতে ছেলে মেয়ে

তোমার আর কি কম তো খুশির সংবাদ খুশির সংবাদ মনে হয় যে সারা মানে এই পৃথিবীর যত মেঘ আসে তোর একদম বুকের মধ্যে পড়ে গেছে কালা কুটকুটা হয় খুশির সংবাদ ভালো কথা তা একবারে মন বাজার করে বসে আছো মন বাজার করে থাকো না একটা খুশির সংবাদ এই খুশির সংবাদ তুমি যেন বাবা হইতে চলছো এটা তো ভালো কথা তো ভালো কথা তো জানি আমি কিন্তু তুমি কইলা মার কাছে কইলা মে কথাটা মা আমার আরো কইল যদি এ থাক পার হয় তাহলে ছেলে সন্তান জন্ম দেন নয়না নয় না আমার কপাল বলে দুঃখ আছে তুমি তো জানোই ছেলে মেয়ে সব আল্লাহ রাতে যদি ছেলে না হয় তা আমি কি করবো আমার হাতে তো না আমি নিজে হাতে বানামো অত কথা বুঝি না মা যেটা কইছে ওইটাই আমি মার কথার বাইরে যাইতে পারবো না মানে আমার সহসম্মতি আলে আমার কম দেয় আমার এই সন্ধি দেখবার করে না মানুষই নাই

খালি যে বউ না ঘর হইয়া থাকা বউ জরে ডেলিভারি খালাসবো তলে জাকাপ করে আরডেশন করে নিয়া হ্যাঁ জাকাপ নি কি কারডেশন করে নিয়া হ্যাঁ দাদা যদি মে হয় তেতে বেতে দিকে বিদায় করমু হ্যাঁ আর যদি pula হয় তলে বেতে ভাত খерবো বুঝছগা দা ঠিক কথা মা ঠিক জামেলা আমারা ডাকছো হ্যাঁ ডাকছি মানে আজকে হসপিটালে যাও যাই আসো নগর করে আসো যদি ছেলে হয় তাহলে এই বাড়িতে আসবা আর যদি মেয়ে হয় তাহলে এই মুখ নিয়ে কোনো দিন এই বাড়িতে আসার কোনো দরকার নাই আমা হ্যাঁ মা আমি তো বেকার মানুষ আমি একলা তো যাই আম না অন্যের পোলারে আমার হাতে পাঠাই না আমার পোলারে হাতে করে দেখ আম না তুমি আসো যাও ওগো আমি এই অবস্থা আমি কেমনে যাবো একলা তুমি নাও না আমার হাতে আমি আগে কয় দিছি আমি মায়ের কথার বাইরে যেতে পারবো না মা যা কোচে তাই যা আজকাল যা বাবা

তুই চিন্তা করিস না তোর আবুর 어오오오오오오오오 <laughs> <laughs> গান্ধা এ জঙ্গলটা তলায় গেছে গা পলা ফান সাফ করে না গাছালি গন্দা একবারে নষ্ট হয়ে গেছে গা কে রে এই ওইরান জঙ্গলের মধ্যে গুদাফোলা ফানের বাস পায় ঠান্ডার বাস পায় মানুষজনও দেখিনি একটা কনেকান শব্দ দেখেছি ওই জায়গায় ওই জায়গাতে শব্দ হন যায় হ্যাঁ তো ধলাগান কি পরে রয়েছে ও আল্লাহ আল্লাহ কানসা হহ এতো নাই মরে গেছে গা হায় আল্লাহ আমি কি করি হ্যাঁ এতো গুদা যাচ্ছে এতো গরবতি মানুষ জিমাল ভাত হচ্ছে মরে মরে গেছে আমি আটটা থেকে দিব স্টক করনা গো না আমি আগে আগে পোলা ভাঙা আগে নেই হায় আল্লাহ আমি আগে পাঁচটাটা করে নিয়া লই আল্লাহ আ আ আ

আজকে এহার জন্য কেউ নাই জানিও না আমি মানে কার কাছে শুনিও না কার মেয়ে মানে হাতে কার বান বউ আছে আল্লাহ আহন যদি মরে গেছে এর কথা আমার করে না গো আল্লাহ তুমি দি আল্লাহ আল্লাহ তুমি এই মেয়াটাকে পাচার হো আল্লাহ আমারও কোনো ছেলে সন্তান নাই আমি এই মেয়েটা আমি পালন লালন পালন করিয়া আমি বড় বানা না আমি বিয়া তোর আহ

তুমি একটা কথা বলছো মেলা দিন ধরে কি কবা এবারে যে আমি আর তুমি কি থাকি মার তো দেখি মা আছে মারে তোর মা আমি তোর বাপ আমি না এটা কি বগরে সম্ভব সবেরি মা আছে আমারই নাই আমার কথা হাসা কথা গোছে বাবা আজকে আঙ্গু মা কইনেছে কও মারে তোর আর কি কবুগা কোলে তো বিশ্বাস করবি না সত্যি তোর মা বাবা আমি কি ওর সম্ভব না যদি আজকে হাতে কথা না কমবে কি না রে মা এই কথা তুই নিজের মুখে প্রকাশ করবি না তাহলে কো হাসো কথা কো তাহলে কোন মা তুমি বল যদি সারাশ না তো তোর কাছে কথাটা আমি লাগি কই

বাবা ডাকছ আমারে প্রোডাক্টসি কি গো কি বানি কই বাবা তোমার মাও তো গেছে গা তো যাইব না কি করব ওম্বর দিয়া এক বিجا মাটি লইয়া দেবার কইলো তাও দিলা না তুমি তো জানোই বাবা মাটির সম্পত্তি সব তোমার ওই দাদির নামে এখন আমি কি ভাবে এর মাটি দেই কও হ্যাঁ তো দাদিমা তো বুড়া গেছে গা তাহলে সব সম্পত্তি লইয়া নি আর না বাবা আমি তো পারিনা তুমি যদি না পারো তাহলে আমার উপরে দায়িত্বটা সাইয়া দাও বাবা তুমি পারবে কি পারমু খালি আমার ছোট মন করো না ওগুলোর হাতে আমার লগে যোগাযোগ আছে আচ্ছা তুমি খালি দেই বাবা আমি কে বা করে ওই বুড়ির কাছে কোনে মারি লই কেন নেই ঠিক আছে বাবা তাহলে নাও নাও মাটা কাছে যাও মা এই যে এনে একটা টিপ দাও সে আমি টিপ দিয়ে নে তো

ও তুই বুঝি হ্যাঁ আমি তো তোর এই অবস্থা কে আমার পোলায় আর নাতি না আমার বেটি দিকে খেয়ে দিয়ে দিছে ডাকিয়ে ডাকিয়ে চুলে মুড়ি দই রে আমি জানতাম এরকম হবে আমি একটা দিনই কইছিলাম না যে পাপ করলে পাপের শাস্তি তার একদিন পাইতেই হবে সেই শাস্তি তুমি পাইতে চাও ঠিক আছে তে আমার কাছে কে কও তোমার কাছে তুমি যা কইছিলে তাই হয়েছে। আমি জানি তাই হবে তোমার মতো পাপি বান্ধা আমার কাছে থাকার কোন জায়গা নাই এই মুহূর্তে তুমি অনেককে বাড়া যাও তোমার মুহূর্তে তুমি অনুযায়ী যাও কারণ তুমি একজন নারীর নামের

মারে আমি তোর মা আমার নাম জমিলা খাতুন আর তোর বাবার নাম নজরুল ইসলাম আর তোর দাদির নাম ময়মন বুড়ি মানে কি দেখলাম আমার মা বাপার নাম পাইছে আমি মায়ের নাম জমেলা খাতুন বাবের নাম নজরুল ইসলাম

আমার পেটটা মেলা শান্তি পাইল তোমার মেলা বুদ্ধা মানুষ বানায় আমার যদি এমনা বড় নাতি নতুন থাকতো থাকতো তেলের এম না আমার বুড়া নাকতো না আচ্ছা তেলে একটা কথা হয়েছে করি তোমার বাবের নাম কি নরজুল ইসলাম নরজুল ইসলাম তোমার নাম জমাইয়া খাচ্ছ মাগো তেলের আর একটা কথা হয়েছে করি যে তোমার দাদির নাম কি আমার দাদির নাম হচ্ছে বুড়ি খুনি। <Ce> <sistémico in laoteina> <tue>